ভিউয়ার্স আমি কামরুলের আসেল ইংল্যান্ডর সোলসবাড়ি এরিয়াতে এলাম আজকে একটা নিউজ পারপাসে এখানেও আইয়া কেন যে হিস্ট্রি জানলাম আমি এখানেও দীর্ঘ ঐতিহ্য এবং তারা সুদূর প্রসারী কালচারর অনেক ইতিহাসর সাক্ষী এই সোলসবাড়ি এরিয়া আমি এখানে সোলসবাড়ি এরিয়ার যে বাংলাদেশি আমরা যারা কমিউনিটির আসল এখানে তার ব্যবসায়ী চাকরিজীবী তারার মাস থাকি এখানে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আজাদবাই আজাদ মিয়া সবার কাছ থেকে আমি আজকে কিছু তথ্যগুলো জানতাম সেই সোলসবাড়ি টাউন সোলসবাড়ি এরিয়া সম্পর্কে আপনি এই শহরে কতদিন থেকে বসবাস করা থ্যাংক ইউ আমি নাইনটিন থেকে সোলসবাড়ি শহরে বসবাস করতেছি আপনি একটু আমরা কইবানি কেন বাংলাদেশি আমরা কমিউনিটির মানুষরা কত বছর থাকিয়া এই অঞ্চল আইয়া অবস্থান করা আমি যখন এইটি নাইনে আসছি তখন শুধু মুরব্বীদের পক্ষ কাছ থেকে জানতে পারছি যে আমাদের এই ছলসবাড়িতে নাইনটিন সিক্সটি টুতে আমাদের একজন বাংলাদেশি সিলেট থেকে আগত উনি সলসবাড়িতে প্রথম ইন্ডিয়ান রেস্টুরেন্ট ব্যবসা শুরু করে উনি এই ছলসবাড়িতে অবস্থান করছিলেন এই নাইনটিন সিক্সটি থেকে আজ পর্যন্ত বছর পর বছর আমরা বাংলাদেশি এই ছলসবাড়ি শহরে বসবাস করে আসতেছি আমরা যখন এইটি নাইনে আসি তখন এই ছলসবাড়ির সিটিটা শুধু সাদা লোকের বসবাস ছিল আমরা বাংলাদেশি খুব কমই তিন চারটা রেস্টুরেন্টের মালিক এবং এমপ্লয়ি যারা তারা শুধু বসবাস করতেন পরে ফ্যামিলি একে একে করে আসছে এখন আমরা এই পর্যায়ে গেছি আলহামদুলিল্লাহ আমাদের সোলসবাড়ি সলসবাড়িতে আমাদের বাংলাদেশ থেকে আগত হেরিটেজ আমাদের ছেলেমেয়েরা এই সলসবাড়িতে অনেক সলিসিটার ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ইকোনমিক আছেন এবং বিশেষ করে আমাদের বাঙালি বাঙালিবাইদের মধ্যে আমাদের সলসবাড়িতে কাউন্সিলার এবং মেয়রও এবং আর্মি এই সলসবাড়িতেই আমরা বাঙালির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমরা সক্ষম হয়েছি আমরা আশাবাদী যদি আমরা এইভাবে সবাই ঐক্যম্য থেকে আমরা এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ আগামীতে আমরা এবং আমাদের ছেলেমেয়েরা অনেক দূরে এগিয়ে যেতে পারবে এবং এই ব্রিটিশ সমাজে বিশেষ অবদান রাখতে পারবো বলে আমার বিশ্বাস বৈসব ঠিকানো বাঙালি কতটা পরিবারে মনে কোনো হিসাব আছে নি আপনার কাছে বর্তমানে বসবাস করেন আমার আনুমানিক বর্তমানে সত্তর পচাত্তরটা ফ্যামিলি হবে আমি ওবিশুতে জানতাম সেরাম এখানেও ঘরর দাম কেলায় একটা এক বেডরুমের ঘরর দাম কত ফরতোফারে আর একটা দুই বেডরুমের ঘরর দাম চলসবারি অবশ্যই আপনারা জানেন কেটিডর সিটি এবং হিস্টোরিক সিটি বর্তমান কিংস চার্লস এর যখন প্রথম বিবাহ অনুষ্ঠিত হয় গায়নার সাথে এই সোলসবাড়ি ক্যাথিড্রালে পনির বিবাহ অনুষ্ঠান তার সম্পাদিত হয়েছিল ঘরের দাম তুলনামূলকভাবে অন্যান্য এরিয়া থেকে আমাদের সলসবাড়ি খুবই বেশি এক বেডরুম আড়াইশো মিনিমাম টু থেকে শুরু হয় এটা ডিপেন্ড করে ওটার কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ডের উপর তিন বেডরুম বেডরুমের যদি কোনো গড় খেউ ক্রয় করতে চায় চারশো সাড়ে সাতশো হাজার ফাউন্ডের নিচে কোনো ধরনের কোনো তিন বেডরুমের হাউস পাওয়া যায় না মানে এক বেডরুমের একটা ফ্ল্যাটের ভাড়া কত পড়তে পারে আর দুই বেডরুমের এক বেডরুমের মিনিমাম সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড ফিফটি পাউন্ড অ্যান্ড টু বেডরুমের মিনিমাম ইলেভেন হান্ড্রেড টুয়েলভ টুয়েলভ হান্ড্রেড পাউন্ড ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোর কেমন চাহিদা এখানে বাংলাদেশি রেস্টুরেন্টের কোনো এক সময় খুবই চাহিদা ছিল এখনও চাহিদা আছে কিন্তু স্টাফ সংকটের কারণে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট স্পেশালি আমরা বাংলাদেশি মালিকানের দিন রেস্টুরেন্টগুলো কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে এবং আমাদের ছেলে ছেলেমেয়েরা এই দিকে অগ্রসর না হওয়াতে স্টাফ সংকটের দরুন অনেক বিজনেস আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে কর্মসংস্থান কেমন আছে জব এটা অবশ্য যদি আমি শুধু বলবো কেন এটা যদি আপনাদের ন্যাশনাল ডাটাবেসে যান দেখবেন আপনার বর্তমানে সলসবাড়ি সিটি কাউন্সিল সেকেন্ড লোয়েস্ট আনএমপ্লয়মেন্ট পিপুল লিভ করে এই সলসবাড়ি ডিস্ট্রিক্ট কাউন্সিল আচ্ছা এখানে হিস্ট্রিক্যাল দু একটা এরিয়ার সম্পর্কে হিস্টরিক ভেরি ফেমাস অল ওভার দ্য ওয়ার্ল্ড আপনি অবৈধ জানেন যে স্টোনহেঞ্জ নামে আমাদের এই উত্তর এলাকায় এখান থেকে প্রায় পাঁচ মাইল দূরে অবস্থিত যাকে বলা হয় হেঞ্জ এটা কিন্তু ভেরি হিস্টোরিক ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং প্রতি বছর স্পেশালি সামার টাইমে মিলিয়ন মিলিয়ন পিপুল চা ভিজিট করার জন্য তাছাড়া আমাদের সলসবাড়িতে এই সাবেক প্রাইম মিনিস্টার এডওয়ার্ড হিট এই সোলসবাড়িতে বসবাস করে উনি মারাও গেছেন এইখানে এবং ক্যাথিড্রাল সিটি সোলসবাড়িতে ভেরি ফেমাস ওল্ড সারুম নামে অবশ্য একটা হিস্টোরি আছে যিনি অনেক শত শত বছর আগের যিনি লর্ড ছিলেন বা এই দেশে শাসনকর্তা ছিলেন যার নাম শারুম এই ওল্ড শারুম নামে অনেক কিছু প্রতিষ্ঠিত আছে সোলসবাড়িতে এবং সোলসবাড়ির সারাউন্ডিং এরিয়ায় আপনার এখানে কয়টা মসজিদ আছে আমাদের এখানে বিশেষ করে একটা একটা বড় মসজিদ আছে যেটা আমরা সবাই মুসলিম শুধু বাংলাদেশি না সব মুসলিম পিপুল অল ওভার দ্য ওয়ার্ল্ড আমরা গেট টুগেদার হিসাবে আমরা নামাজ করি এবং আমরা ইসলামিক কার্যকলাপ ওই মসজিদে চালনা করি এই মসজিদে কিন্তু বাংলাদেশি আপনারাই করছেন জি সবইটা বাংলাদেশে নাইনটি নাইন পয়েন্ট নাইন পারসেন্ট বাংলাদেশে অনুদানে এবং কার্যকারিতা পরিচালনা সবকিছু বাংলাদেশ তারা করতে এশিয়ানদের মধ্যে এশিয়ানদের মধ্যে এই শহরে কিতা আপনার বাঙালি বেশি না পাকিস্তানি না ইন্ডিয়ান আমরা মনে করি আমরা বাংলাদেশি সবচেয়ে বেশি আছে অবশ্য পাকিস্তানিও আছে ইন্ডিয়ানও আছে মিডল ইস্টার্নও আছে বা বেশি টার্কিশও আছে বাট আমরা বাংলাদেশী তুলনামূলকভাবে অনেক বেশি viewers আমরা আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিবা আমি কামরুলই রাসেল ইংল্যান্ডর যতটা শহরও যাইমো এক একটা ছোটো করে এরকম একটা ভিডিও আপনারা উপহার দেবো তবে হ্যাঁ এটা ডিপেন্ড করে আপনারা লাইক কমেন্ট শেয়ারের উপরে ভালো থাকবা আমরা লাগে দোয়া করবা